আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ভুনা রান্না করব। একটি খুবই সহজ রেসিপি। রেসিপিটা খুবই মজাদার এবং খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আজকে আমি এখানে তেলাপিয়া মাছের ভুনার জন্য তেলাপিয়া মাছের কয়েক টুকরো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পানি ঝরিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। এবার মশলাটাকে ভালো করে মাছের সাথে মাখিয়ে রাখব। মশলাটা ভালো করে মেখে নিব। মাখার পরে এখানে কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি, পিসগুলো দিয়ে দিব।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এক এক করে মাছের
কিছুক্ষণ পর মাছ পিঠ মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিব। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুরুতেই লবণটা দেওয়ার কারণ হলো লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই জন্য আমি এখানে লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা ছাড়ানোর জন্য একটু ভেজে নিলাম আদা রসুনটা। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা হালকা তেলের মধ্যে কাঁচা গন্ধ গন্ধটা ছাড়িয়ে দিয়ে দিলাম সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে এতে তেলটা উঠে এসেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ হালকা সেদ্ধ হয়ে সেদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিব টুকরো করা টমেটো। টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে টমেটোটাকে কষিয়ে নেব। এবার টমেটোটা কষানো হয়ে গেছে। আবার একটু নিচে যেন না লেগে যায় এজন্য আবার একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার এতে আবার একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে সামান্য একটু পানি দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। এখানে আমি কম পানি দিয়েছি, এজন্য মাছটা ভুনা ভুনা রাখবো, বেশি ঝোলের প্রয়োজন নেই। তাই অল্প পানি দিয়ে মাখা মাখা করে সামান্য একটু ঢেকে ঢেকে কাঁচামরিচ দিয়ে আবার একটু ঢেকে দিব। এবার একদম লো আঁচে রান্না করে দেখুন মাছটা হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে হালকা সময় রান্না করে নামিয়ে নিব। এবার ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন মাছগুলো একদমই ভাঙেনি, হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিয়েছি। এভাবে মাছ রান্না করলে খুবই মজাদার হয়। প্লেটের ভাত যে কখন শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। খুবই মজাদার একটি রেসিপি, খুবই সহজ একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।